ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের গৌড়ায় পথ অবরোধে সামিল হয় বিজেপি। বিকেল 4:30 নাগাদ বিজেপি পথ অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করে। প্রসঙ্গ আরজি কর কাণ্ড, তারই প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি বিজেপির। রাজ্য কিষাণ মোর্চার সদস্য কালীপদ সেনগুপ্ত জানান, আজ দাসপুরের বিভিন্ন জায়গায় চলছে এই পথ অবরোধ। দাসপুর, সোনাখালী, গৌড়া, খুকুরদহ সহ অন্যান্য জায়গায় পথ অবরোধ করে আরজি কর কান্ডের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালন করছে বিজেপি। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তীর রিপোর্ট, আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Ghatal Republic TV digital media.
Sengupta, BJP Kisan Morcha রাজ্য কমিটির সদস্য। আজকে আরজিকর হসপিটালে যে লেডি মহিলা ডাক্তারের ওপর যে নির্মমোচিত ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার বিরুদ্ধে সারা রাজ্য জুড়ে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রদেশের সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদারের আহ্বানে নেতৃত্বে আজকে চলছে। আজকে দাসপুর বিধানসভার বিভিন্ন জায়গায় আমরা সংগঠিত করেছি। তারই মধ্যে দাসপুর বিধানসভার গৌড়ায় আমরা বিক্ষোভ মিছিল সংগঠিত করার পর আমরা পথ অবরোধ প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা আছে, পুলিশের হস্তক্ষেপে তুলতে বাধ্য হয়েছে। এই নির্মমোচিত হত্যাকাণ্ডের বিরুদ্ধে আজকে শুধু এই আন্দোলন করেই আমরা থামবো না, আমরা নিশ্চিতভাবে আশা করছি যে আগামী দিনে এই আন্দোলন আরও বৃহত্তর হবে, কারণ এই ধর্ষণকারীদের একটি দৃষ্টান্তমূলক সাজা যেন হয় তারই দাবিতে আমাদের এই আন্দোলন।